আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ঈদের পরবর্তী একটি নতুন সাইডে আসছি, সাইটটা ভিজিট করতেছি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই বিল্ডিংয়ে দুইটা রুম, একটা কিচেন এবং দুইটা টয়লেট সহ কত টাকা খরচ গেছে আপনাদেরকে, মানে আমাদের সাইড ওয়াল হিসেবে ব্লকে কত টাকা খরচ গেছে সেই হিসাবটা আপনাকে জানাবো। তো সাথেই আছে আপনাদের আমি রানা আহমেদ। তো দীর্ঘদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং চাইলে আপনারাও এই স্বল্প মূল্যে বাড়িগুলো নির্মাণ করতে এই ব্লকগুলো ব্যবহার করতে পারেন। তো ঈদ পরবর্তী সময় কার কীরকম ঈদ কেটেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দীর্ঘদিন যাবৎ আমরা ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে আমাদেরও একটু ঈদের জন্য ব্যস্ততা এবং সাইডে যা যাইতে পারতেছি না। প্রায়ই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো একদম স্টপ হয়ে গেছে মোটামুটি সব ধরনেরই। আপনারা জানেন যে আমাদের এই ভিডিওগুলো করার কিন্তু উদ্দেশ্য একটাই থাকে যে ভিডিও থেকে যাতে আপনারা ইন্সপায়ার হতে পারেন। যারা প্রবাসী আছেন সৌদি আরব, কাতার, তারা কিন্তু এই ব্লকের বাড়িগুলো একটু বেশি, ওনারা কিন্তু বেশি আগ্রহ থাকেন যারা সরজমিনে এই ব্লকগুলো দেখেন। তো আমাদের দেশে নতুন বিদায় কিন্তু আমরা চেষ্টা করি যে ছোট ছোট ব্লক আকারে আপনাদেরকে মাঝে এই ভিডিওগুলো দেখানে আপনারা যাতে সঠিক পণ্যগুলো সংগ্রহ করতে পারেন, কোয়ালিটিফুল, কারণ জানেন আমাদের দেশে ভেজালে ভরা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক গ্রেডের প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করছেন তারা জানেন যে আমাদের এখানে এই ব্লকের কোয়ালিটিগুলো কীরকম। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো তৈরি করার জন্য। এগুলো হচ্ছে এক গ্রেডের প্রোডাক্ট। এখানে কিন্তু সাইড ওয়াল হিসেবে কিন্তু আপনার সাড়ে পাঁচ ইঞ্চি যে ব্লকটা ব্যবহার করা হয়েছে এটা অল্প কিছু মাল, এবং সাইডের যেই মানে ভিতরে পার্টিশনের যে ব্লকটা এটা কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার চার ইঞ্চি মালটা। এ দেখতে পাচ্ছেন এটা ব্যালকনি। তো এটাতে কিন্তু ডিজাইনটা হচ্ছে আপনার দুইটা রুম, একটা কিচেন এবং দুইটা টয়লেট। তো ইন টোটাল এখানে আমাদের ব্লক বাবদ ওনার কত টাকা খরচ হয়েছে সেই হিসাবটা করবো। আর এটা জানেন যে এই বাড়িটা কিন্তু আমাদের এ কেবি যে হলো ব্লক ফ্যাক্টরি ওনার কিন্তু নিজের বাড়ি, নিজের বাড়ি কিন্তু সম্পূর্ণটা কিন্তু ব্লক দিয়ে তৈরি করছেন। দেখতে পাচ্ছেন এখানে একটা রুম, আর সাথেরটা একটা কিন্তু একটা কমন টয়লেট, এই পাশেটা একটা কিচেন, আর ওই রুমের সাথে কিন্তু একটা অ্যাডজাস্ট টয়লেট। তো বেশ সুন্দর কিন্তু এই বাড়িটা। তো এই বাড়িটিতে কিন্তু চার ইঞ্চি যে ব্লকগুলো লাগছে এটা আপনারা একটু জানাই। চার ইঞ্চি ব্লক, চার ইঞ্চি ব্লক লাগছে আপনার তেরোশো পিস, যেটা বর্তমান বাজার আমাদের এখানে এক গ্রেডের যে প্রোডাক্টটা, এক গ্রেডের প্রোডাক্টটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা এবং বি গ্রেডের প্রোডাক্টটা হচ্ছে আপনার ছেচল্লিশ টাকা। তো এক গ্রেডের প্রোডাক্টটা যদি আপনার তেরোশো গুণন দেন, আপনার এই এরকম একটা বাড়ি করতেই আপনার আর তেরোশো মাল যদি লাগে, আমরা জানি দুইটা রুম করতে আপনার এক হাজারের মতো মাল লাগে। এখানে কিন্তু একটা কিচেন এবং দুইটা টয়লেট এবং ব্যালকনি সহ কিন্তু তেরোশো মাল লেগেছে। তো ইন টোটালি ওনার পঁয়ষট্টি হাজার টাকার মতো এখানে ব্লক লেগেছে। এটা সাইড ওয়াল হিসাবে ওঠানোর জন্য। আপনাদেরকে আবারও ক্লিয়ার করি, এটা কিন্তু সাইড ওয়াল হিসাবে। আবার কিন্তু আমি এটা ভিডিও দিয়েছিলাম যেটাতে ছয়শো পিস ব্লক ত্রিশ হাজার টাকা, এটা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলছেন যে সম্পূর্ণ বাড়ির হিসাবটা কি ত্রিশ হাজার টাকা ব্লক লাগছে না। আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে দিই, এটা কিন্তু সাইড ওয়াল হিসাবে। এই বিল্ডিংটা কিন্তু দুইতলা বিশিষ্ট, এটা কিন্তু নিচতলা করা আছে এবং দুইতলার উপরে অলরেডি এই পাশে কিছু কাজ করা হয়েছে, সেটাই আপনাদেরকে হিসাব দিলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ব্লক প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।